বন্ধুরা, আজকে তোমাদের যে ভিডিওটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে বাবা ভৈরবনাথের ভিডিও, ভৈরবনাথের ভিডিও। এবং তার সাথে সাথে আজকে তোমরা আরেকটা নতুন একটা সুন্দর একটা মন্দিরের ভিডিও দেখতে চলছে, যেটা হচ্ছে বৃন্দাবন থেকে আনা Brindaban jiu mandir. তো এই দুখানা মন্দির একসাথে একই ভিডিওতে তোমরা দেখবে এবং এই দুটো মন্দিরেরই কিছু না কিছু কাহিনী আছে, সেই কাহিনীটাও তোমাদের শোনাবো এবং কিছুটা আমার মুখে বলবো। তাই যে বেশি আর দেরি করছি না, দেরি না করে তোমরা তাড়াতাড়ি ভিডিওটা দেখো। হ্যাঁ, তবে ভিডিওটা স্কিপ করবে না, কারণ এই মন্দিরের যে কাহিনীগুলো আছে খুবই সুন্দর কাহিনী, দেখলে তোমাদেরও ভালো লাগবে। এবং এই মন্দিরগুলোতে কিভাবে আসবে সেটাও তোমাদের বলবো। ভিডিওটা দেখলে তাহলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমাদের বলেছি দুখানা মন্দির দেখাবো, অ্যাকচুয়ালি দুখানা না তিনখানা মন্দির। তো এখানে প্রথমে ঢুকছি দেখো শ্রী শ্রী বৃন্দাবন জিউ মন্দিরে। মন্দিরটা অনেকটা বড় এবং Radha krishna এর মূর্তি বসানো আছে, 5 রকমের Radha krishna এর মূর্তি বসানো আছে এই মন্দিরের ভিতরে। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা বড় এরিয়া জুড়ে। তো এগুলো যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু রাজাদের আমলের মন্দির। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এটা রাজাদের আমলের মন্দির। ইনি যে যাচ্ছেন, ইনি হচ্ছে এই মন্দিরে দেখাশোনা করেন। এনারা দুজন আছেন আর কি। তো তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা কিন্তু Brindaban jiu mandir. কত সুন্দর মন্দিরটা এবং সিংহাসনটা দেখলে আশা করি তোমাদের সবারই ভালো লেগেছে এত সুন্দর সিংহাসন দেখে। তো আরেকটা ইয়ে আছে, মূর্তি আছে, যেটা তোমাদের দেখাতে যাচ্ছি। দেখো, এই যে দেখো, দেখতেই পাচ্ছ নাগমাতার মূর্তি এবং দেখো কত সুন্দর লাগছে। তো যেহেতু আমরা সন্ধ্যার সময় গেছি, তো সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি তো অবশ্যই হবে। সেই সন্ধ্যা আরতির কিছুটা অংশ তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই সন্ধ্যা দিচ্ছেন এবং পুজো করছেন। এবং ইনি যে আরও যে মন্দির আছে সেই মন্দিরেও পুজো করেন। বলতে পারো তিনখানা মন্দিরই এনাদেরই বলতে পারো। তো তোমাদের সেই মন্দিরগুলো তোমাদের দেখাবো এবং তোমরা অবশ্যই লিখবে যে কেমন লেগেছে এই মন্দিরগুলো। এরকম ভালো ভালো মন্দির যদি আরও দেখতে চাও অবশ্যই আমার পাশে থাকবে।
এই মন্দিরের রহস্যময় কিছু কাহিনী তোমাদের শোনাচ্ছি, দেখো, শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বক্সারমল খান্না,
বর্ধমান মহারাজার
তেজচন্দ্র,
তেজচন্দ্র। আচ্ছা, তেজচন্দ্র।
তেজ,
আচ্ছা
তার প্রধান সেনাপতি হচ্ছে বক্সারমল খান্না। বক্সারমল খান্নার বসত বাটি হচ্ছে এটা। বর্ধমান মহারাজা এখানে ওনাকে থাকতে দিয়েছে। শুধু এইখানটা নয়, পিছনে আরও ওদের বাড়ি এখনো আছে, অন্দরমহল ভেঙে গেছে। এই ঢোকার মুখে ছিল সিংহ দরজা। এই সিংহ লাগাতে পারতো একমাত্র ওই সময় বর্ধমান মহারাজা ব্রিটিশ আমলে তথা তার তোমার প্রধান সেনাপতি বক্সারমল খান্না। বক্সারমল খান্নার পরে আছে পিয়ারিমোহন খান্না, তস্য পুত্র পিয়ারিমোহন খান্না। পিয়ারিমোহন খান্না সময় থেকেই ওরা বাড়ি করে চলে যায় মন্দির, মানে ঈশ্বরীতলা, ঈশ্বরী।
নিশ্চয়ই।
তারপর থেকে এই ভিটেটা ওদের আস্তে আস্তে মানে কি বলবো ক্ষয়িষ্ণু হতে শুরু করে।
আচ্ছা
মানে আগের যে আড়ম্বরতা ছিল এগুলো সবই শোনা কিন্তু আমার বাবা দাদুর কাছে, সেইগুলো কিন্তু আস্তে আস্তে কমে গেল।
আচ্ছা,
তারপরে হলো কি, জমিদারি চলে গেল 52 সালে। তখন এখানে একটি পুরোহিত রেখে তাকে বললো, বাবা আমার পুজোটা করো আর তোমাকে আমি 150 টাকা দেবো। এর বাবাকে, এই যে এসেছিল শ্যামল, শ্যামলের বাবা, আর তোমাকে থাকতে জায়গাটা দেবো। ঠিক আছে, এইভাবেই চলছিল বিগত 50 বছর। এই সব ভেঙে মানে ধূলিসাৎ হয়ে গেছে। খালি গর্ভগৃহটা ঠিক ছিল, গর্ভগৃহটা। এটার উপরে 13 চূড়া মন্দির, 13টা চূড়া আছে, দেখবো, দেখেছো?
না,
দেখাচ্ছি, 13টা চূড়া আছে, এইটুকু ভালো ছিল। বাদ বাকি সব শেষ হয়ে গেছে। সব কুড়ি বর্গা ছিল, এ ছিল, এ সব শেষ হয়ে গেছে। আমি গাংপুরে জায়গা কিনেছিলাম, বাড়ি করবো বলে। গাংপুরে আমি বাড়িও করেছিলাম, আমরা কাঁঠালতলায়। গোবিন্দর কী জানি ইচ্ছা, আমাকে আমার ওখানে যাওয়া হলো না, আমি এখানে থেকে গেলাম। আমার এক বন্ধু ছিল ওই সামনে বাড়িটা, লালমোহন মিস্ত্রি, ডাকনাম লালু। ওই দুজন মিলে উদ্যোগ করে চূড়াগুলো প্রথম মেরামতি করবো বলে 2 বস্তা সিমেন্ট এনেছিল।
2 বস্তা। আর একটা আমাদের গুণধর বলে একটা জোগাড়ে আছে, তাকে বললাম তোকে একটু এগুলো রিপেয়ার করে জল না ঢুকে নষ্ট হয়ে যাবে। এই নিয়ে শুরু করেছিলাম আর শেষ করেছি আজকে এই জায়গায়।
বাহ।
দারুণ, সব গোবিন্দের কৃপা।
সব
আপনার হাত দিয়ে উনি সেবা পেতে গেছে,
আমার হাত দিয়ে নয়, এটা তার ইচ্ছা ছিল দিয়ে সেই বাড়ি ভোগ হলো না আমার,
তার ইচ্ছে ছিল।
ও
বিক্রি করে চলে আসতো আমার।
আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, ওখানে একটু ক্লাবের সঙ্গে একটু ট্যাসেল হলো, হ্যাঁ দূর আমার পাড়ায় ভালো, চলে এলাম। চলে আসার পরে আমি আমার যা ইনকাম করেছি আমি কিচ্ছু সাধন করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া যতটুকু বিয়ে শাদী দেওয়া করে বাদ বাকি টাকা আমি মন্দিরে ব্যয় করেছি। করে আজকে এই জায়গাটা দাঁড় করিয়েছি।
হুম।
বছরে একটা উৎসব করি খুব বড় করে, সেটা বছর ডোনেশন।
মানে বছরে কবে হয়, মানে কোন দিনটা হয়?
শিবরাত্রির দিন, তার থেকে চতুর্থ দিনের মাথায় হলো শনিবার শিবরাত্রি হলো, মঙ্গলবার দিন এখানে হাজার কুড়ি লোককে খাওয়া
হ্যাঁ,
20,000-এর মতো
হয়।
20,000 লোক।
দেখো ওতে রাখা হয়।
ওইগুলোতে।
হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ, আর দেখো উপরে গাড়ি আছে ডিস্ট্রিবিউশন করার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর দেখো কড়াই হলুদ এই চাপা দিয়ে আছে, ওখানে তিনটে কড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ। ও,
হ্যাঁ, 1.5 কুইন্টাল মাল চাপা,
1.5 কুইন্টাল। হ্যাঁ
তার সঙ্গে সবজি টবজি ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা।
হ্যাঁ
এটা হ্যাঁ, আর এমনি জন্মাষ্টমী, রাধাষ্টমী সবই হয়, সেগুলো কিন্তু
আর এমনি প্রত্যেক দিন কখন হয় পুজো?
ওই নিত্য সেবার আমার দুটো ব্রাহ্মণ আছে, আর এ একটু আসতে দেরি করে।
হ্যাঁ, সেবা কখন? আচ্ছা,
সকালবেলা একজন এসে নারায়ণকে সেবা দিয়ে চলে যায়। পাঁচটা নারায়ণ আছে,
5টা না নারায়ণ।
হ্যাঁ
পাঁচটা নারায়ণ। হয়তো সব এখন তো জল সেবা চলছে, ভেজানো আছে।
হ্যাঁ, এখানে গেলে অনেকগুলো গোপালের বিগ্রহ আছে, শ্রীকৃষ্ণ মূর্তি আছে, অনেকগুলো আছে।
এক গোপালের বিগ্রহ বলতে ধরো তুমি সেবা দিতে পারো নি,
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ মন্দিরে দিয়ে গেছি,
হ্যাঁ, মন্দির দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যেটা হয়
হ্যাঁ, মানে ঘরের মধ্যে গোপাল মন্দির দিয়ে যায়।
দিয়ে গেছে। আমি গাংপুরে বাড়ি করতে যেয়ে ঠাকুর পেলাম, ওই বাঁ পাশে দেখো কালাচাঁদ আছে, এই কালো রঙের কৃষ্ণ,
হ্যাঁ,
বাঁদিকে যেটা আছে।
বাঁ দিকে যেটা আছে ওই কৃষ্ণ রাধিকা, এক ভদ্রলোক কলকাতায় বাড়ি, সে সেবা চালাতে পারছে না বা ঠিক করে চালাতে পারছে না, ঠাকুর নেবেন দুপুরবেলা পৌষ মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম পৌষ মাসে ঠাকুর দেবেন আপনি মন্দির থেকে? বললো আমার কাছে পৌষ মাস আর রমজান মাস বলে কিছু নেই। আর কবে দেবেন?
হ্যাঁ।
যবে নেবেন আর কাল আসবো।
আচ্ছা,
ঠাকুর, একটি শিবলিঙ্গ, তার সঙ্গে ওই লক্ষ্মী, যে পৌষ মাস চৈত মাসে লক্ষ্মী পূজা, অনেক সাজসজ্জা সহ লক্ষ্মী আমি বুকে করে নিয়ে এলাম, এনে সেটাও মন্দিরে রাখলাম পঞ্চগব্বি করে।
হুম,
লক্ষ্মী পুজো হয় প্রত্যেক পৌষ মাস, চৈত মাস, ভাদ্র মাসে।
আচ্ছা।
আচ্ছা বলছি, এই মন্দিরের পাশে যে একটা ভৈরবনাথ বাবার যেটা বিগ্রহ দিলেন, ওটা কি পুরোটা কি উনি নিম কাঠের?
এই মন্দিরগুলো সব
পুরোটা হচ্ছে একটা নিম কাঠে, একটা নিম কাঠে, ওই চুল থেকে পা থেকে দাড়ি থেকে নখ থেকে যা দেখছো
একটাই নিম কাঠের,
ওই নিম কাঠটার উপরে সব এ হয়েছে করা,
ওই নিম কাঠটা খোদাই করে একটা নিম।
একটা নিম কাঠের উপর।
একটা।
আচ্ছা, ওই বাবার ওই মহিমা কি আছে আর কি, মানে?
বাবার মহিমা এ তো শোনো, এ তুমি যেমনভাবে ডাকবে তেমনভাবে।
হ্যাঁ, তেমন ভাবে মানে খুবই জাগ্রত না, শুনেছি যেটা।
আমি তো বলি জাগ্রত, আবার যে ধরো হ্যাঁ শোনো, চা মিষ্টি ওই ঘরে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবারে কি হতো, যার মনে যত
হ্যাঁ,
এই বাবার মন্দির ভেঙেছিল, পড়ে গেছিল।
এই বাবার মন্দির।
আচ্ছা, এই বাবার মন্দির ভেঙে পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সেটাও আমরা পাড়ার ছেলেরা সব লোকজন মিলে
আচ্ছা
মিলে আবার বাবার মন্দির।
এটাকে আবার তৈরি করলাম।
আচ্ছা,
ও বাবার মহিমা আছে। এই ধরো এইবারে দেখো, এইবারে এইবারে 70 কেজি চাল ডাল, তার সহ জল ওই দিকের উনুনটা বসানো হয়েছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আচ্ছা,
উনুনটা হঠাৎ ধসে যাবে, ফুটছে একবারে, চারটে ছেলে ঘাঁটছে, কিন্তু কারো কিছু হলো না। সঙ্গে সঙ্গে ওখানে তো সবাই ছিল, ঠেকা ফেঁকা দিয়ে দিল, কাঠ ছিল, লোহার বিম ছিল, ঠেকা দিয়ে ওতে সারাদিন কাজ হলো। এটাই মহিমা।
বাহ, খুবই সুন্দর।
আর বলছি ভেতরে যে মন্দিরগুলো আছে সেগুলো কি দেখেন?
বন্ধুরা, এনার মুখে যা যা শুনলেন তোমরা, তো সেইগুলো কিছুটা করে তোমাদের দেখাচ্ছি। তো ওই মন্দিরগুলো দেখাবো। তো এই চূড়াটা, যে চূড়ার কথা বলছিল, সেই চূড়াগুলো তোমাদের, সেই 13টা চূড়া তোমাদের দেখাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি। দেখো এই সেই চূড়ো, এই চূড়াগুলো ভেঙে গেছিলো, এগুলো কিন্তু নতুনভাবে তৈরি করা হয়েছে। যে ভেঙে গেছিলো তার প্রমাণ দেখো, দেখেই বুঝতে পারছো দরজাগুলো এবং উপরে যে সিলিংটা দেখেই বুঝতে পারছো। দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখলে আশা করি তোমাদের ভালো লাগলো। এরপরে তোমাদের দেখাবো বাবা ভৈরবনাথের মন্দিরটা। তোমার দেখো, আশা করি তোমাদের ভালো লেগেছে। এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে আমরা উঠেছি, উঠে তোমাদের দেখিয়েছি। আশা করি কষ্ট সার্থক হবে, তোমরা যদি একটু সাপোর্ট করো। তো চলো এবার বাবা ভৈরবনাথের মন্দিরটা দেখা যাক।
বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি বাবা ভৈরবনাথের মন্দির। খুবই জাগ্রত এই মন্দিরটা এবং একটি মাত্র নিম কাঠ দিয়ে তৈরি হয়েছে, উনি বলেছিলেন, আশা করি তোমাদের মনে আছে। তো চলো, এই মন্দিরটা একটিমাত্র নিম কাঠ দিয়ে যে তৈরি হয়েছে, এটা যে আমরা শুনলাম, এটা কতটা সত্যি এবং আদৌ কত সুন্দর লাগছে এবং কত জাগ্রত বাবার এই মন্দিরটা, সেই মন্দিরটা তোমাদের দেখাবো। তবে স্কিপ করবে না, এরপরে আরেকটা মন্দির আছে সেটা তোমাদের দেখাবো। তো চলো
বন্ধুরা, এই হচ্ছে সেই বাবার মন্দির, ভৈরবনাথের মন্দির, ভৈরব বাবার মন্দির বলতে পারো। তো দেখো, দেখে খুব মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর লাগছে বাবাকে। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ তোমরা, এই মূর্তিটা কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি। যা কিছু দেখছো, যত ডিজাইন দেখছো, চোখ চুল যা খুশি বলতে পারো, সবই কিন্তু একটি মাত্র নিম কাঠ দিয়ে তৈরি হয়েছে। এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষ আকর্ষণ বলতে পারো এই মন্দিরটি। তো দেখো তোমরা ভালো করে তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আমি বলবো যে তোমরা একবার আসো, আসলে আরও ভালো লাগবে। এই মন্দিরটা কি করে আসবে এই মন্দিরটিতে সেটা সবই বলবো, ভিডিওর মধ্যেই বলবো, স্কিপ করবে না। চলো আরেকটা মন্দির তোমাদের দর্শন করাচ্ছি। এবার যে তোমাদের মন্দিরটা দেখাবো সেই মন্দিরটা হচ্ছে সদাশিব মন্দির। এই যে মন্দিরগুলো তোমরা দেখেছো এবং যেটা দেখতে যাচ্ছ সবই কিন্তু একজনারই বাড়ির মন্দির এবং খুবই জাগ্রত, প্রায় 300-400 বছর আগেকার মন্দির, অর্থাৎ বলতে পারো রাজাদের আমলের মন্দির। তো চলো ভিডিওটা স্কিপ করবে না, এবার তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে।
এই যে মন্দিরে এই যে বাবা বসে আছেন, ইনি হচ্ছে সদাশিব বাবা, আর ইনি ব্রাহ্মণ মশাই, যেটা তোমাদের দেখিয়েছিলাম সে ভিডিও শুরুতেই বৃন্দাবন জিউ মন্দিরে পুজো করছিলেন। ইনি তিনটে মন্দিরে পুজো করেন, তোমাদের দেখালাম এবং তোমাদের বলেও ছিলাম। তো এই মন্দিরে তোমরা যদি আসতে চাও, তোমরা কিভাবে আসবে? এই মন্দিরে আসতে গেলে তোমরা বর্ধমান স্টেশন থেকে টোটো ধরে বলবে আলামগঞ্জ সিংদরজা যাব, তাহলে সিংদরজা যাব বলে ওইখানেই নামিয়ে দেবে। ওইখান থেকে একটুখানি হাঁটা পথে তোমরা এই মন্দিরগুলো পেয়ে যাবে। সিংদরজায় আছে এই মন্দিরগুলো। বা তোমরা ডাইরেক্ট তোমরা আসলে আলামগঞ্জ সিংদরজার সামনে আসলেই ওইখানে খুঁজলেই, ওইখানে যদি জিজ্ঞেস করো যে এরকম মন্দির কোথায় আছে, তো ওনারাই দেখিয়ে দেবে এই মন্দিরগুলো। চাও অবশ্যই তোমরা আসতে পারো এত সুন্দর মন্দিরে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভোলেনাথকে কে না ভালোবাসে? তো তোমরা যদি ভোলেনাথের দর্শন পেতে চাও, বিভিন্ন রূপে দর্শন পেতে চাও, অবশ্যই এই জায়গাটা তোমরা আসতে পারো। এখানে তোমরা বৃন্দাবন জিউ মন্দিরও পেয়ে যাবে, 5 রকমের ঠাকুর যেটা তোমাদের দেখিয়েছি, কৃষ্ণ রাধাকৃষ্ণ ঠাকুর, তো ওনাদেরও দর্শন পেয়ে যাবে এই মন্দিরেই।
গাইজ, ভিডিওটা আর বাড়ালাম না, আশা করি তোমাদের ভালো লেগেছে এই মন্দিরগুলো দেখে। অবশ্যই সাপোর্ট করবে একটু ভালোবাসা দিয়ে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এত সুন্দর সুন্দর মন্দির দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো চলো, টাটা।